বন্ধুগণ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন, এই যে আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াচ্ছি, ছুটছি, কিসের পেছনে ছুটছি? আমরা কি আমাদের স্বপ্নের পেছনে ছুটছি, নাকি অন্যদের তৈরি করা একটা ছাঁচের মধ্যে নিজেদেরকে ফিট করার চেষ্টা করছি? আজ আমি একটি কঠিন কথা বলবো। তুমি আর দশজনের মতো হলে তুমি নিজেকে হারাবে। কথাটা শুনতে কঠোর লাগতে পারে, কিন্তু এটাই চরম সত্য। চারদিকে তাকান, সবাই যেন একটা রেসে নাম লিখিয়েছে। সবাই একই পোশাক পরছে, একই কাজ করতে চাইছে, একই পথে হাঁটতে চাইছে। এই ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়াটা কি খুব কঠিন? না, বরং এই ভিড় আপনাকে গ্রাস করে নেবে। আজকের দিনে সাধারণ হওয়াটা সব থেকে অসাধারণ ভুল। কেন? কারণ এই পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা আপনার মতো। আপনার আঙুলের ছাপ, আপনার কণ্ঠস্বর, আপনার হাসি, সবটাই ইউনিক। কোটি কোটি মানুষের মধ্যে আপনি একজন যার একটা নিজস্ব গল্প আছে, একটা নিজস্ব চলার পথ আছে। আর যখনই আপনি নিজেকে ওই দশ জনের মতো বানানোর চেষ্টা করেন, আপনি আপনার সেই বিশেষত্বকে অস্বীকার করেন। আপনি আপনার ভেতরের আসল মানুষটাকে গলা টিপে মেরে ফেলেন। আমরা মনে করি, সবাই যা করছে আমিও তাই করি, তাহলে হয়তো নিরাপদ থাকব। এটা মিথ্যে নিরাপত্তা। যে কাজটা সবাই করছে সেটাতে প্রতিযোগিতা সবচেয়ে বেশি, আর যে পথে সবাই হাঁটছে সেই পথেই সবচেয়ে বেশি জ্যাম। আপনার ভেতরে একটা কণ্ঠস্বর আছে যেটা আপনাকে বারবার বলছে, তুমি অন্য কিছু করো, তোমার পথটা এদিকে নয়। কিন্তু আপনি সেই কণ্ঠস্বরটাকে চুপ করিয়ে দেন এই ভয়ে যে লোকে কি বলবে। লোকে শুধু দেখবে, তারা সমালোচনা করবে, হাসাহাসি করবে, টিপ্পনি কাটবে, কিন্তু আপনার সফলতার দিনে এই লোকেরাই আপনার নাম জপবে। মনে রাখবেন, এই পৃথিবীতে সবথেকে বেশি সম্মান পেয়েছে তারা যারা ভিড়ের উল্টো দিকে হেঁটেছে। স্টিভ জবস যখন কম্পিউটারকে সহজ করতে চেয়েছেন, লোকে হেসেছে। সচিন টেন্ডুলকার যখন শুধু খেলার দিকে মন দিয়েছেন, লোকে প্রশ্ন করেছেন। আইনস্টাইন যখন সাধারণ বুদ্ধির বাইরে গিয়ে চিন্তা করেছেন, লোকে তাকে পাগল বলেছে। কিন্তু তারা ওই দশজনের মতো হননি, তারা নিজেদের পথ নিজেরাই তৈরি করেছেন। আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আজ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি দশজন নই, আমি একজন। আপনার পোশাক যদি অন্যের থেকে আলাদা হয়, হোক, আপনি আরামদায়ক থাকুন। আপনার শখ যদি অদ্ভুত হয়, হোক, আপনি তাতে আনন্দ পান। আপনার লক্ষ্য যদি অসম্ভব মনে হয়, হোক, কারণ অসম্ভব কাজগুলোই ইতিহাস তৈরি করে। নিজেকে আবিষ্কার করুন। আপনার দুর্বলতাগুলোই আপনার শক্তি, কারণ এগুলো কেবল আপনারই আছে। যখন আপনি আপনার নিজস্বতার উদযাপন শুরু করবেন, তখনই আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। আপনার কাজ, আপনার স্টাইল, আপনার ব্যক্তিত্ব সব কিছুই একটা স্বাক্ষর রেখে যাবে। বন্ধুরা, এই পৃথিবী আপনাকে গ্রহণ করার জন্য প্রস্তুত, কিন্তু তার আগে আপনাকে নিজেকে গ্রহণ করতে হবে। আপনার জীবনের পরিচালক আপনি, অন্য কেউ নয়। ভিড়ের অংশ হয়ে জীবন কাটাবেন নাকি ভিড়কে আপনার দিকে ফেরাবেন, সিদ্ধান্ত আপনার।
যদি আপনি আপনার জীবনের সেরা সংস্করণটি দেখতে চান, তাহলে দশ জনের ভিড় থেকে বেরিয়ে আসুন। সাহস করে আপনার মতো হন, কারণ আপনি যখন আপনি হয়ে উঠবেন, তখনই এই পৃথিবী আপনাকে অনুসরণ করতে বাধ্য হবে। তাহলে আর অপেক্ষা কেন? আজকের এই মুহূর্ত থেকে আপনার ভিতরের সেই ইউনিক মানুষটাকে আর লুকিয়ে রাখবেন না। এখনই এই ভিডিওটি পজ করুন, কমেন্ট বক্সে লিখুন আপনার প্রতিজ্ঞা, আমি দশজন নই, আমি একজন। এই প্রতিজ্ঞা আপনার স্বাধীনতার প্রথম ধাপ। আর আপনার এই যাত্রা যেন আরও দশজনের চোখে পড়ে, তার জন্য এই ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা এখনও ভিড়ের মধ্যে নিজেদেরকে খুঁজে বেড়াচ্ছে। চলুন আমরা দশজনের মতো না হয়ে দশজনকে অনুপ্রাণিত করি। অ্যাকশন নিন, কমেন্ট করুন, লাইক দিন এবং শেয়ার করে দিন এই বার্তা। আপনার নিজের পথ তৈরি করার সময় এখনই।
Yeah, they were all yellow. I came along.